এপিসোড 6-এর গল্প একটু জটিল। আমাদের মনে রাখতে হবে এটা শুধু নাটকের গল্প, বাস্তব জীবনে কেউ যেন এমন আচরণ অনুসরণ না করে। সম্পর্ক মানেই সম্মান আর যত্ন, কষ্ট দেয়া নয়। এপিসোড 6-এর গল্প শুরু হয় একটি ফ্যাশন ফটোগ্রাফি স্টুডিওতে, যেখানে একজন প্রফেশনাল ফিমেল মডেল সোলোইয়ং ফটোশুটে ব্যস্ত আর তার বয়ফ্রেন্ড তার কাজ শেষ হওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে। কাজ শেষে তারা একসাথে বাইরে বেরিয়ে যায়, সারাদিন ঘুরে বেড়ায়, শপিং করে, সন্ধ্যায় হাতে হাত রেখে ওপেন স্ট্রিট রোম্যান্টিক মিউজিক শুনে। সব দেখে মনে হচ্ছিল সুন্দর এক ভালোবাসার বন্ধনে আবদ্ধ এক যুগল, যারা একটু একটু করে তাদের সুন্দর ভবিষ্যতের স্বপ্ন বুনছেন। এরপরই গল্প ফিরে আসে বর্তমান সময়ে। দেখা যায় সোলোইয়ংকে, সে বিক্ষিপ্তভাবে রাস্তায় হাঁটছে। হঠাৎই সে তার প্রেমিককে অন্য একটি মেয়ের সাথে হেঁটে আসতে দেখে। রাগে ক্ষোভে সোলু পেছন থেকে গিয়ে তাকে ধাক্কা দেয় এবং কোনো কিছু না বলে তাকে বারবার আঘাত করতে থাকে। তখন ছেলেটি তার হাত চেপে ধরে আর বলে, থামো, অনেক হয়েছে। তার নতুন গার্লফ্রেন্ড অবাক হয়ে জিজ্ঞেস করে, এই পাগল মেয়েটিকে? দাঁড়াও, আমি পুলিশ ডাকছি। কিন্তু ছেলেটি তাকে বাধা দেয় এবং মেয়েটিকে নিয়ে চলে যায়। তারা চলে যাওয়ার পর সোলো একেবারে ভেঙে পড়ে আর কাঁদতে শুরু করে। আবারও দৃশ্য পরিবর্তিত হলে দেখা যায় সোলো হোমিনের সামনে বসে আছে। হোমিন তাকে কিছু বলতে চাইছিল, ঠিক তখনই সোলো ইয়ং বলতে শুরু করে, আমি ও আমার বয়ফ্রেন্ড প্রায় 8 মাস এক দারুণ সম্পর্কের মধ্যে ছিলাম, কিন্তু 3 মাস আগে হঠাৎই আমাদের ব্রেকআপ হয় আর তাকে হারিয়ে আমি ভীষণ কষ্ট পাচ্ছি, কারণ আমি তাকে সত্যি অনেক ভালোবেসেছিলাম, কিন্তু সে ইতিমধ্যেই নতুন আরেকটি প্রেমে পড়েছে। আমি তাকে আদালতে নিতে চাই। হোমিন শান্ত গলায় বলে, আমি জানি সুন্দর একটা সম্পর্কের ব্রেকআপ সত্যি অনেক কষ্টের, কিন্তু আইন এটাকে অপরাধ মনে করে না, তাই হয়তো আমি তোমাকে খুব বেশি সাহায্য করতে পারবো না। তখন সোল দাঁড়িয়ে তার শার্টের বোতাম খুলে ফেলে আর তার পিঠের ক্ষতগুলো হোমিনকে দেখায় আর কান্না ভেজা কণ্ঠে বলতে থাকে, সে আমাকে ভালোবাসার নামে প্রতিদিন এভাবে জখম দিয়েছে, এ কারণ কি তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট নয়? ক্ষতগুলো দেখে হোমিন ভয়ে একেবারে হতবাক হয়ে যায়। তারপর সোলোয়ংকে হাসপাতালে চিকিৎসা নিতে দেখা যায়। চিকিৎসক তাকে বলেন, তোমার ত্বক খুবই স্পর্শকাতর, শরীরের প্রতিটি ক্ষতস্থানে ক্যালোয়েডের দাগ তৈরি হয়েছে, তাই ছোটখাটো আঘাতও তোমার শরীরে স্থায়ী দাগ ফেলে দিতে পারে। ডাক্তারের কথা শুনে সোলো আতঙ্কিত হয়ে পড়ে আর বলে, মানে এগুলো কখনো যাবে না? আমি একজন পেশাদার মডেল, এই দাগ আমার ক্যারিয়ার শেষ করে দেবে। ডাক্তার বলেন, ক্রমাগত চিকিৎসার মাধ্যমে দাগগুলো ধীরে ধীরে নিয়ন্ত্রণ করা গেলেও একেবারে মিটিয়ে ফেলা কঠিন হবে। অন্যদিকে কোসপো রাগান্বিত হয়ে সিইও মিস্টার চিয়নের কাছে আসে এবং বলে, আপনি কাউকে কিছু না জানিয়েই অ্যাটর্নি নায়নকে ম্যানেজিং পার্টনার বানিয়ে দিলেন। মিস্টার চিয়ন বলেন, রাগ ছেড়ে এখানে বসো।
কসপো আবারও বলতে শুরু করে, আপনি এখন অবসর না নিয়ে আরও 5 বছর অনায়াসেই থাকতে পারতেন, এরপর সঠিক সময় দেখে দায়িত্ব আমাকে দিয়ে দিতে পারতেন। মিস্টার চিয়ন বলেন, তোমার কি মনে হয় ফার্মের সবাই কি তোমার কথা মানত? আর তুমি একটা ডুবতে থাকা জাহাজের ক্যাপ্টেন হতে চাইছো কেন? সঠিক সময়ের অপেক্ষা করো। কসপো আবারও বলে, তাই বলে যাকে আমরা অনেক কষ্টে সরিয়েছিলাম তাকে আবার মাথায় বসিয়ে দিলেন? মিস্টার চিয়ন শান্তভাবে ব্যাখ্যা করেন, শোনো, সময় বদলেছে, এখন ল ফার্মগুলো কাজ পায় তাদের দক্ষতা দিয়ে, শুধু সম্পর্ক দিয়ে নয়। আর এই ডুবতে থাকা জাহাজকে বাঁচাতে গেলে যারা অক্ষম তাদের সরিয়ে দিতে হবে। তাই পরিষ্কার করার ঝাঁটাটা আমি ওদের হাতেই তুলে দিয়েছি। আর সময় হলে আমরা আবারও তাদের সরিয়ে দিয়ে নিজেদের জায়গায় ফিরে আসব। কোসপো তখন বলে, তবুও নায়ন ও ইউনানকে হালকাভাবে নেওয়া ঠিক হবে না। তখন মিস্টার চিয়ন হেসে বলেন, ভেবো না, যারা সবসময় অন্যকে কেটে বা ছেঁটে ফেলতে চায় তাদেরকে কেউই পছন্দ করে না। একসময় সবাই ওদের বিরুদ্ধে বিদ্রোহ করতে শুরু করবে আর ওরাই একে অপরকে সরিয়ে দেবে। আমাদের কিছুই করতে হবে না। এদিকে লিটিগেশন টিমের মিটিংয়ে হোমিন সোলুর কেস নিয়ে আলোচনা করছিল। সব শুনে লিজিন বলে, তার মানে তুমি বলতে চাইছো লোকটা স্যাডিস্ট? সম্পর্কে থেকেও সে কি তার সঙ্গীকে কষ্ট দিয়ে আনন্দ পায়? হোমিন মাথা নেড়ে বলে, হ্যাঁ, তবে দুঃখের বিষয় সোলুর ত্বক খুবই স্পর্শকাতর, তাই ছোটখাটো সব আঘাতেই ক্যালোয়েডের দাগ পড়ে গেছে। অথচ তার পেশা মডেলিং, তাই সে পুরোপুরি ভেঙে পড়েছে। হেইয়ান বলে, যদি এসবের ব্যাপারে তার সম্মতি না থাকে তাহলে আমরা এটাকে আক্রমণাত্মক আচরণ হিসেবে মামলা করতে পারি। হোমিন বলে, ছেলেটা সেই সুযোগ রাখেনি, সে আগে থেকেই সোলুকে দিয়ে একটি সম্মতিপত্রে সাইন করিয়ে নিয়েছিল। চেই বলে, আচ্ছা, সে যদি মদ্যপ অবস্থায় সই করে থাকে তবে সেই সম্মতিপত্র বাতিল হতে পারে। হোমিন বলে, আমি তাকে এ কথাও জিজ্ঞেস করেছিলাম, সে জানিয়েছে সে অ্যালকোহলে আসক্ত নয়। তখন অ্যাটর্নি ইউনান জানান, আদালতে এটাকে আক্রমণাত্মক মামলা হিসাবে উপস্থাপন করতে হলে এটা প্রমাণ করতেই হবে যে ওই সম্মতি বৈধ ছিল না। একে একে সবাই তাদের যুক্তি উপস্থাপন করতে থাকে। তখন হোমিন বলে, একটা আইডিয়া আছে। সোলু আসলে তখন তার প্রেমে অন্ধ ছিল, আর প্রেমে পড়লে মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যায়। তাই বলা যায় তার দেয়া ওই সম্মতি আইনগতভাবে বৈধ ছিল না। এটা শুনে সবাই হেসে ওঠে আর ওসাং বলে, এত মজার যুক্তি জীবনে কখনো শুনিনি। হোমিন বলে, ভেবে দেখো, কনকনে শীতে প্রেমিকা যদি প্রেমিককে বলে তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে সমুদ্রের ওই ঠান্ডা পানিতে ঝাঁপ দাও, অনেকে কিন্তু সত্যি ঝাঁপ দেয়। এটাকে কি বুদ্ধিমানের কাজ বলা যায়?
হেইয়ান তখন নিজের স্কুল জীবনের এক অভিজ্ঞতার কথা শেয়ার করে, আর তার বোকামির কথা শুনে সবার মধ্যে এক মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়। হোমিন তখন বলে, প্রেম মানুষের স্বাভাবিক চিন্তা ভাবনার ক্ষমতাকে দুর্বল করে দেয়, তাই এমন দুর্বল অবস্থায় সম্মতি দেয়া আইনগতভাবে মানা যায় না। এটাকে আসলে আক্রমণ হিসেবে ধরা যেতে পারে। লিজিন তাতে কিছুটা সম্মতি দিয়ে বলে, শুনতে অদ্ভুত কিন্তু কিছুটা মানা যায়। সে ইউনানের দিকে তাকিয়ে বলে, তুমি কি এই অদ্ভুত যুক্তিকে সমর্থন করছো? ইউনান শান্তভাবে বলে, আক্রমণ প্রমাণ করতে হলে আমাদের এমন কিছু যুক্তি খুঁজতেই হবে যা ওই সম্মতিকে অকার্যকর করে দেয়। কিন্তু এখন পর্যন্ত যা পাওয়া গেল তাতে অ্যাটর্নি হোমিনের এই আইডিয়াই একমাত্র উপায়। ফ্ল্যাশব্যাকের ভেতরে গল্প চলে যায় ইয়নের স্মৃতিতে। ঠিক সেই সময়টাতে যে সময় তার অতিরিক্ত খাদ্যাভ্যাসের কারণে তার স্বামী ও শাশুড়ি তাকে সারাক্ষণই তিরস্কার করত। ধীরে ধীরে ব্যাপারটা তার মাত্রা ছাড়িয়ে যায়। ইদানিং প্রায়ই তাকে তার মেয়ের সামনেও ছোট হতে হয়। একদিন সন্ধ্যায় তার স্বামী ইয়নকে ডিভোর্স পেপারে সই করতে বলে। ইয়ন তাতে অস্বীকৃতি জানায় আর কেঁদে কেঁদে বলে, বিশ্বাস করো আমি একেবারে বদলে যাব, দয়া করে আমাকে ডিভোর্স দিও না, অন্তত আমাদের মেয়ের কথা চিন্তা করো। তখনই তাদের মেয়ে সুয়ন বলে ওঠে, আমার নাম অজুহাত হিসেবে ব্যবহার করো না, ডিভোর্স নিতে চাইলে নিয়ে নাও, আমিও চাই তুমি এখান থেকে চলে যাও। মেয়ের এই কথা শুনে ইয়নের মন একেবারে ভেঙে যায়। গল্প আবারও বর্তমানে ফিরে আসে, কিন্তু অফিস কিচেনেটে দাঁড়িয়ে ইয়ন তখনও তার স্মৃতিতেই ডুবে আছে। লিজেন বলে, নায়নের ইনগুরেশন অনুষ্ঠানের জন্য সবাইকে কনফারেন্স রুমে ডাকা হয়েছে। তারা একসাথে বেরিয়ে যায়। এদিকে নতুন ম্যানেজিং পার্টনার মিস নায়ন তার শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন। তিনি বলেন, আমাদের পুরনো সবকিছু বদলে ফেলে আধুনিকায়ন করতে হবে এবং হয়ে যাওয়া ভুলগুলো থেকে শিক্ষা গ্রহণ করে ইউলিমকে শীর্ষে নিয়ে যেতে হবে। স্পিচ শেষে নায়ন ও ইউনান তাদের চেম্বারের দিকে যাচ্ছিল। তখন কোসপোর সাথে তাদের দেখা হয়। কোসপো মিস নায়নকে জিজ্ঞেস করে, ফিরে এসে কেমন লাগছে? নায়ন উত্তর দেয়, আপনার কারণে আমাকে অনেক কিছু শিখতে হয়েছে মিস্টার কোসপো, আর এই ঋণ আমি খুব শিগগিরই শোধ করব। কোসপো হেসে বলে, আমি সেই অপেক্ষাতেই থাকব। এই বলে সে চলে যায়। তারপর নায়ন ইউনানকে বলে, আমার সেদিনের কথা আজও মনে আছে। শুধু আমাকে বের করে দিতে এই লোকগুলো একটা ভালো কোম্পানি ধ্বংস করে দিয়েছে। এরা যে কোনো কিছুই করতে পারে। ইউনান তাকে বলে, তাদেরকে তাদের মতো থাকতে দাও, আমাদের প্রথমে ইউলিমকে বাঁচাতে হবে। মিস নায়ন সম্মতি দিয়ে বলে, হ্যাঁ একদম ঠিক। পরদিন সোলোইয়ংকে ডেকে প্রশ্ন করা হয়। হোমিন জিজ্ঞেস করে, যখন তুমি জানতে তোমার স্কিন খুব সেন্সিটিভ, তখন সম্পর্ক করতে অস্বীকার করনি কেন? সোলো বলে, প্রথমে সে অস্বীকার করেছিল, কিন্তু ছেলেটি বলে এভাবে চললে তাদের ব্রেকআপ করে নেওয়া উচিত। তখন তারা আলাদা হয়ে যায়, কিন্তু সে ছেলেটিকে ভীষণভাবে মিস করতে শুরু করে। আর এক সপ্তাহ যেতে না যেতেই সে নিজেই ছেলেটিকে ফোন করে।
কিন্তু ছেলেটি তখন তার সাথে দেখা করতে অস্বীকার করে। তারপর সে প্রায় এক মাস তাকে পাগলের মতো অনবরত ফোন করতে থাকে, তার বাড়িতে যায়, কাঁদে আর ঝগড়া করে। আর ঠিক এক মাস পরে একদিন ছেলেটি তাকে ফোন করে আর তারা আবারও একসাথে থাকতে শুরু করে। তখন তার মনে হয়েছিল সে যেন তার হারানো সবকিছু ফিরে পেয়েছে। হোমিন জিজ্ঞেস করে, তখনও কি সে স্যাডিস্টদের মতো আচরণ করতে চাইতো? সোল বলে, হ্যাঁ। হোমিন জিজ্ঞেস করে, সব জেনেও তুমি কেন মেনে নিয়েছিলে? হয়তো আপনাদের কাছে অদ্ভুত শোনাবে, কিন্তু তখন আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। আমার শুধু মনে হচ্ছিল সে যদি আবারও আমাকে ছেড়ে চলে যায় আমি হয়তো বাঁচব না। এবার ইউনান তাকে বলে, আমি তোমার অবস্থা বুঝতে পারছি, কিন্তু হোমিন যেমন বলেছে এই কেসে জেতার সম্ভাবনা খুবই কম, আর তাছাড়া এগোতে হলে তোমাকে ভিকটিম হিসেবে উপস্থাপন করতে হবে। এমন এক দুর্বল মেয়ে যে আসলে কোনটা ঠিক আর কোনটা ভুল সেই সিদ্ধান্ত নিতে পারেনি, এতে আপনাকে অস্বস্তিতেও পড়তে হতে পারে। সোলো ইউনানকে জিজ্ঞেস করে, আপনিও কি আমাকে দুর্বল মনে করেন? ইউনান বলে, আমি দুঃখিত, কিন্তু আপনার গল্প শুনে তাই মনে হচ্ছে। ভালোবাসা আপনাকে দুর্বল করে দিয়েছে, আর এই কারণেই আপনার সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নষ্ট হয়েছে। আসলে সত্যি বলতে কি, এমনটা সবার সাথেই হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আপনি এমন কারোর সাথে জড়িয়েছিলেন যে এর সুযোগ নিয়েছে। সোলো বলে, মানে এটা যে কারোর সাথেই হতে পারে, আপনার সাথেও? ইউনান বলে, হ্যাঁ, ভালোবাসা যত গভীর হয় ততই দুর্বল করে দেয়। রাতে হোমিন তার বন্ধুদের সাথে ক্লাবে বসেছিল। তখন জিয়ন এক ছেলেকে দেখে অবাক হয়ে বলে, দেখো ও কত হ্যান্ডসাম। তারপর সিওলা হোমিনের সাথে ঠাট্টা করতে শুরু করে। সে বলে, ছেলেটিকে দেখে মনে হচ্ছে সে তোমার টাইপের না, হোমিনের টাইপ। হোমিন ছেলেটির দিকে তাকিয়ে বলে, না, একদমই না। কিন্তু হোমিন যখন কাউন্টার থেকে তাদের ড্রিঙ্কস নিয়ে ফিরে আসছিল, ঠিক তখনই সে ওই ছেলেটির সাথে ধাক্কা খায়। ছেলেটি তার ভুল বুঝতে পেরে হোমিনকে সরি বলে এবং হোমিনকে সাহায্য করতে তাদের ড্রিঙ্কস নিয়ে টেবিল পর্যন্ত এগিয়ে আসে। ছেলেটিকে হোমিনের সাথে দেখে সিওলা ও জিওন অবাক হয়ে শুধু হোমিনকেই দেখছিল। তখন হোমিন বলে, আসলে সে আমাদের ড্রিঙ্কসটা ফেলে দিয়েছিল, তাই সে আমাকে সাহায্য করতে এসেছে। সিওলা ছেলেটিকে তাদের সাথে বসতে অনুরোধ করে। ছেলেটিও তাদের সাথে বসে পড়ে আর সবাই ড্রিঙ্কস খেতে খেতে নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে। তখন সিওলা তাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি কাজ করো? ছেলেটি বলে সে একটা কোম্পানির সিইও, যারা মোবাইল গেম বানায়। সিওলা তাকে আবারও প্রশ্ন করে, তোমার কোম্পানি কি অনেক ফেমাস, মানে মার্ভেল সফট, হেইজন, লামা এন্টারটেইনমেন্ট এদের মতো? ছেলেটি হেসে বলে, যাই হোক, আমি অনেক খুশি যে তুমি আমার কোম্পানির নামটাই প্রথমে বলেছ।
আমি আসলে মার্ভেল সফটেরই সিইও। ছেলেটির কথা শুনে হোমিন একটু অস্বস্তি বোধ করতে শুরু করে, কারণ তার মনে পড়ে সোলুইয়ং এর কথা। সে বলেছিল তার বয়ফ্রেন্ডের নাম সিওক আর সে মার্ভেল সফট কোম্পানিরই সিইও। এবার হোমিন তাকে তার নাম জিজ্ঞেস করে। ছেলেটি বলে, আমার নাম জিয়ং সিওক। এবার সিওক তাদের সম্পর্কে জিজ্ঞেস করে। সিওলা বলে সে একজন ডাক্তার, আর জিয়নকে দেখিয়ে বলে সে একজন সং রাইটার। এবার সিওক হোমিন সম্পর্কে জানতে চায়। সিওলা জানায় সে একজন আইনজীবী। সিওক আরও উৎসুক হয়ে ওঠে। সে বলে, তোমাকে দেখে তো মনেই হয় না তুমি আইনজীবী, তবে হ্যাঁ, তোমার গাম্ভীর্য কিন্তু আইনজীবীদের মতোই। হোমিন বলে, মাত্র কয়েক মাস হলো প্র্যাকটিস শুরু করেছি। সিওক হোমিনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছিল। সে তাকে বলে, এই আইনি গাম্ভীর্য ছেড়ে খোলা চুলে তোমাকে আরও ভালো মানাবে, আর আমার অনুমান কখনো ভুল হয় না। এই বলে সে নিজের হাতে হোমিনের চুল খুলে ফেলে, আর এটা দেখে সিওলা ও জিওন হাসতে শুরু করে, কিন্তু হোমিন কিছু বুঝে উঠতে পারছিল না। এদিকে ইউনান ও অ্যান্টিট্রাস্ট ডিপার্টমেন্টের হেড মিস্টার জং মিস নায়নের চেম্বারে আসে। মিস্টার জং কিছু ডকুমেন্ট দেখিয়ে বলে, এটা হলো গত 5 বছরের সেলস আর পারফরমেন্সের ভিত্তিতে যাদের বেছে নেওয়া হয়েছে তাদের লিস্ট। ইউনান বলে, আমাদের পারফরমেন্স বোনাস সিস্টেমটা বদলাতে হবে। মিস নায়ন বলেন, অবশ্যই, যদি চাকরি আর কম বেতনের মধ্যে কাউকে একটা বেছে নিতে হয় তাহলে তারা কম বেতনই বেছে নেবে। ইউনান বলে, তবে যাদের চাকরি থেকে বাদ দেওয়া উচিত তাদের নাম এই লিস্টে নেই। মিস নায়ন এবার মিস্টার কিমের চেম্বারে আসে এবং তাকে জিজ্ঞেস করে, এর আগে আমাকে এই কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, তারপরও কেন আমাকে ম্যানেজিং পার্টনার বানানো হলো? অ্যাটর্নি কিম তার উত্তরে বলেন, দেখো, সবাই সিস্টেম বদলাতে পারে না, তারা নিজেকে সিস্টেমের ভেতরে মানিয়ে নেয়। আর আমার চোখে তুমি এমন এক তলোয়ারবাজ যোদ্ধা যে শুধু নিজের ইচ্ছায় তলোয়ার চালায়। কথা শুনে নায়ন স্মিত হেসে ওঠে আর বলে, তাহলে শুরু করি। এদিকে লি অ্যান্ড সিওর মিটিং রুমে হান ও সিওক কথা বলছিল। হান বলে, ওদের যুক্তি হলো ওই সম্মতি বৈধ ছিল না, তাই এটাকে আক্রমণ হিসেবে ধরা হবে। সিওক জিজ্ঞেস করে, এটার জবাব দেওয়া কি জরুরি? হান বলে, যদিও এই কেসে হারার সম্ভাবনা খুবই কম, কিন্তু এটা পাবলিকের মধ্যে এক বিশাল আলোড়ন তৈরি করতে পারে। সিওক বলে, আমি চাই না মানুষ আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলুক। ঠিক আছে, আমি ওদের আইনজীবীর সাথে কথা বলে কোর্টের বাইরে বিষয়টি মিটিয়ে ফেলার চেষ্টা করব। হ্যাঁ, এটাই ভালো হবে। তারপর অ্যাটর্নি হান তাদের জিজ্ঞেস করে, বাদীপক্ষের আইনজীবীকে? সিওকের সহকারী আইনজীবী জানায়, তারা হলেন ইউলিম ফার্মের অ্যাটর্নি ইউনান ও কাং হোমিন। হোমিনের নাম শোনা মাত্রই সিওক অবাক হয়ে অভিযোগপত্রটি হাতে নিয়ে পড়তে শুরু করে। তারপর স্মিত হেসে বলে ওঠে, এবার মজা হবে। এদিকে সিওকের মুখে এমন কথা শুনে হান কিছুটা অবাক হয়। সন্ধ্যায় লিটিগেশন ডিপার্টমেন্টে মিটিং চলছিল।
ইউনান স্যার বারবার ডেকেও তার সাড়া পাচ্ছিলেন না। হোমিন যেন গভীরভাবে কিছু একটা ভাবছে। হেইয়ানের ইশারায় সে সজাগ হয়। ইউনান তাকে সোলোইয়ংয়ের কেসটার আপডেট জিজ্ঞেস করে। হ্যাঁ স্যার, সব ঠিক আছে। সব কিছু জেনে নিয়ে ইউনান মিটিং শেষ করে উঠে দাঁড়ায়, কিন্তু হেইয়ান তাকে থামিয়ে দিয়ে বলে, স্যার, আমি অন্য টিমের সাথে আমাদের তুলনা করে বলছি না, কিন্তু অ্যান্টিট্রাস্ট আর ফাইন্যান্সিয়াল টিম ইতিমধ্যে তিনবার বাইরে গিয়ে ডিনার করেছে। এ কথা শুনে ইউনান নিজের কার্ড বের করে দিয়ে বলে, আমার কার্ড নিয়ে যাও। লিজিন বলে, কিন্তু আপনার উপস্থিতি ছাড়া তো ডিনারে মজা হবে না। ইউনান বলে, আমি আজ খুব ব্যস্ত, তবে যদি তাড়াতাড়ি ফ্রি হতে পারি চলে আসব। তবে যাবার আগে লিজিন তাকে জিজ্ঞেস করে, কার্ডের কি কোনো লিমিট আছে? না। এই বলে ইউনান মিটিং রুম থেকে বেরিয়ে যায়। রাতে ইউনান যখন তার চেম্বারে বসে কাজ করছিল, তখন তার কাছে 7 লাখ ওন পেমেন্টের মেসেজ আসে। তারপর একের পর এক অনেকগুলো মেসেজ আসতে থাকে, সবই পেমেন্ট মেসেজ। রাতে কাজ শেষ হলে সে যখন বাড়ি ফিরছিল, তার কাছে হোমিনের টেক্সট আসতে শুরু করে, আপনি কখন আসছেন? সে একই টেক্সট বারবার পাঠিয়ে যাচ্ছিল। পেমেন্ট মেসেজ আর লেখার স্পেলিং মিস্টেক দেখে ইউনান বুঝে যায় এরা তো নেশা করে বসে আছে। তারপর সে ড্রাইভারকে গাড়িটি অফিসের পাশে থাকা বিয়ার বারটির সামনে নিতে বলে। ওদের কেউই ঠিকভাবে হাঁটতেও পারছিল না, আর হোমি একই মেসেজ তখনও পাঠিয়ে যাচ্ছিল। তারপর সে সবাইকে বিদায় জানিয়ে কোনো রকমে রাস্তার উপরে এসে দাঁড়ায় এবং একটি দাঁড়ানো গাড়ি দেখে কাছে গিয়ে ভেতরে উকি দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই ইউনান জানালা খুলে প্রশ্ন করে, কি ট্যাক্সি দরকার? স্যার, আপনি কত দেরি করলেন, ওরা তো অপেক্ষা করতে করতে ওখানেই ঘুমিয়ে পড়েছে। ইউনান বলে, হ্যাঁ বুঝেছি, চলো তোমাকে বাড়ি পৌঁছে দিই। গাড়িতে হোমিন পানি খেতে গিয়ে ফেলে দেয়। এরপরই ইউনান তাকে একটি রুমাল দিয়ে বলে, এই নাও, মুছে নাও। রুমাল দেখে হোমিন স্মিত হেসে ওঠে আর এলোমেলোভাবে বলতে থাকে, স্যার, এটা তো আপনার দেয়া তৃতীয় রুমাল, জানি না আপনি কোন সুগন্ধি ব্যবহার করেন, দারুণ গন্ধ আসে। এই বলে সে রুমালটি শুকতে শুরু করে। হোমিনের অবস্থা দেখে ইউনান ড্রাইভারকে কোনো একটা মেডিকেল স্টোরের সামনে নিতে বলে। এদিকে সকালে হোমিন যখন রুমালটি দেখে, গত রাতের সব কথা তার মনে পড়তে শুরু করে। ইউনান স্যার তাকে ওষুধ খাইয়েছিল আর বাড়ি পৌঁছে দিয়েছিল, আর এসব মনে পড়তেই সে ভীষণ অস্বস্তি বোধ করতে শুরু করে। এদিকে লিজিনের ঘুম ভাঙতেই তার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়। এর থেকেও বড় সমস্যা ছিল যে সে জানতই না সে কোথায় আছে। পাশে রাখা ছবিতে এক অচেনা মহিলাকে দেখে সে আরও ভয় পেয়ে যায়। একসময় সে বুঝতে পারে তার শরীরে কোনো কাপড়ও নেই। সে জোরে চিৎকার করে ওঠে, আর তার চিৎকার শুনে অ্যাটর্নি ইয়ন ছুটে এসে জিজ্ঞেস করে, কি হয়েছে? লিজিন অবাক হয়ে বলে, আপনি এখানে কিভাবে? ইয়ন বলে, তোমার কাপড়টা ওই টেবিলের উপর রাখা আছে, ফ্রেশ হয়ে নাও। সে ফ্রেশ হয়ে লিভিং রুমে চলে আসে।
ইয়ন সেখানে ব্যায়াম করছিল আর লিজিন তাকে এমনভাবে দেখছিল যেন সে তাকে বহু বছর পর দেখছে। ইয়ন তাকে জিজ্ঞেস করে, এভাবে তাকিয়েছ কেন? আর আমাদের বন্ধুত্বের সম্পর্কটাকে নষ্ট করে দিলে কেন? লিজিন বলে, আজ না হয় কাল, এটা তো হতোই। এদিকে ফ্রেশ হয়ে ইয়ন যখন ফিরে আসে, লিজিন তাকে জিজ্ঞেস করে, গতরাতে আসলে কি হয়েছিল? ইয়ন রাগ করে বলে, তুমি বারবার আমাকে ফোন করছিলে, তাই আমাকে আসতে হয়েছিল। লিজিন তাকে সরি বলে। তারপর সে তাকে একটি ছবি সম্পর্কে জিজ্ঞেস করে। বেডরুমে রাখা ছবিতে ওই মোটা মহিলাটাকে? ইয়ন তাকে বলে, সেটা আমি, 7 বছর আগে যখন আমার বয়স ছিল 35। লিজিন হেসে বলে, আপনাকে দেখে বয়স বোঝা যায় না, আপনি তো এখনো তরুণী। তারপর জিজ্ঞেস করে, সেদিন অফিসে যে মহিলার ডিভোর্স কেস আপনি নিতে রাজি হননি, উনি কে ছিলেন? ইয়ন বলে, সে আমার এক্স হাজবেন্ডের গার্লফ্রেন্ড। আর এ কথা শুনতেই লিজিনের মুখে থাকা খাবার ছিটকে বাইরে বেরিয়ে আসে আর নিজেকে সামলে নিয়ে বলে, এত বড় ধাক্কা খেলাম, মনে হচ্ছে বুকের ভেতর থেকে হাতটা বেরিয়ে আসবে। ইয়ন বলে, কিসের ধাক্কা? যে আমার ডিভোর্স হয়েছে, না আমার স্বামী আমাকে ঠকিয়েছে, আর না তার প্রেমিকা আমার অফিসে এসেছিল। লিজিন বলে, সব কিছুতেই, তবে সবচেয়ে বড় ধাক্কা আপনি একসময় বিয়ে করেছিলেন। ইয়ন বলে, হ্যাঁ, আর আমার একটা মেয়েও আছে, সে এখন 20 বছরের। লিজিন একেবারে আঁতকে ওঠে। ইয়ন মজা করে জিজ্ঞেস করে, এমন করছো কেন? তুমি কি আমার প্রেমে পড়েছো? আপনি আমাকে বোকা বানাচ্ছেন তাই না? ইয়ন বলে, একদমই না, এগুলো সব সত্যি। লিজিন বলে, আমরা 3 বছর ধরে একে অপরকে চিনি, আর আমি ভেবেছিলাম আমি আপনার সম্পর্কে আপনার চেয়েও বেশি জানি। ইয়ন হেসে বলে, হ্যাঁ, তবে আমার অতীত সম্পর্কে নয়। লিজিন তাকে বলে, আমি শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত সব জানতে চাই। দুপুরে ইউনান তার টিম নিয়ে লি অ্যান্ড সিওতে মিটিংয়ে যায়। হান তাদের ফাইল দেখে বলে, যদি ধরে নেই পৃথিবীর অর্ধেক মানুষ প্রেমের সম্পর্কে জড়িয়ে আছে, তাহলে তাদের করা সমস্ত চুক্তির আইনি বৈধতা কি বাতিল হয়ে যাবে? ঠিক তখনই সিওক মিটিং রুমে প্রবেশ করে। অ্যাটর্নি হান অ্যাটর্নি ইউনানকে বলে, আপনার ক্লায়েন্ট কি মামলাকে অজুহাত বানিয়ে আমার ক্লায়েন্টকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে? মিস্টার হান, সংযতভাবে কথা বলুন। আর আপনি হয়তো জানেন না আপনার ক্লায়েন্টের ফ্যান্টাসির কারণে আমার ক্লায়েন্ট কত বড় ক্ষতির শিকার হয়েছে। এদিকে সিওক বলে, আমি চাই এই মামলা এখানেই শেষ হোক, আর এর বিনিময়ে সে কি চায়? ইউনান বলে, আইনি শাস্তি আর ক্ষতিপূরণ। এই কথা শুনে সিওক মৃদু হাসে আর বলে, সে মিস কাংহোমিনের সাথে একান্তে কথা বলতে চায়। তাদেরকে একান্তে কথা বলার সুযোগ করে দিয়ে সবাই বাইরে অপেক্ষা করতে থাকে। এদিকে সিওক ভেতরে হোমিনের সাথে একান্তে কথা বলতে শুরু করে, আর কিছুক্ষণ পর সে বেরিয়ে এসে হানকে বলে তাদের কথা হয়ে গেছে। কিন্তু হোমিনকে বেশ চিন্তিত লাগছিল।
লিজিন তাকে জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু কিছু বলার আগেই সিওক হোমিনের কাছে এসে তার চুল খুলে দেয় আর বলে, খোলা চুলে তোমাকে অনেক বেশি ভালো লাগে। এসব দেখে অ্যাটর্নি হান, লিজিন ও ইউনান অবাক হয়ে হোমিনের দিকে তাকিয়ে থাকে। লিফট দিয়ে নামার সময় লিজিন হোমিনকে জিজ্ঞেস করে, তুমি কি আগে থেকে মিস্টার সিওককে চিনতে? হোমিন বলে, না, একবারই দেখা হয়েছিল, ভেবেছিলাম মামলায় কিছু সাহায্য হবে, তাই সামান্য কথা বলেছিলাম। তখনই ইউনান বলে ওঠে, তুমি কি একজন আইনজীবীর নৈতিকতা সম্পর্কে জানো না? তাহলে নিজেকে তৃতীয় শ্রেণীর সস্তা আইনজীবী বানাচ্ছ কেন? হোমিন হকচকিয়ে বলে, সস্তা আইনজীবী মানে? ইউনান বলে, অপর পক্ষের সাথে যে কোনো ধরনের ঘনিষ্ঠতা তৈরি করা আইনজীবীর মর্যাদা বিরুদ্ধ। হোমিন বলে, কোন ধরনের ঘনিষ্ঠতা? তার সাথে আমার কোনো ঘনিষ্ঠতা হয়নি, তাহলে একটু আগে কি হলো? হোমিন রেগে যায়, কিন্তু লিজিন এবার তাকে থামিয়ে দেয় আর অসহায় হোমিন মন খারাপ করে লিফট থেকে বেরিয়ে আসে। রাতে অ্যাটর্নি হান হোমিনকে ফোন করে আর সিওকের ব্যাপারে একের পর এক প্রশ্ন করতে শুরু করে। হোমিন তাকে বলে, এসব আমি তোমাকে কেন বলবো, তোমার প্রতি আমার কোনো আগ্রহ নেই। এই বলে সে ফোন কেটে দেয়। রাতে বাসায় ফেরার সময় হোমিন সিওকের সাথে হওয়া সে মিটিংটা মনে করে। সেখানে সিওক বলেছিল, তুমি সেদিন আমাকে কিছু বললে না কেন যে তুমি তার আইনজীবী? হোমিন বলে, ওই দিনের জন্য আমি সত্যি দুঃখিত, কিন্তু আমি কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে তোমার সাথে কথা বলিনি। সত্যি বলতে কি, আমি ব্যাপারটা অন্যভাবে ভাবতে চাই না, কারণ আমি তোমাকে খুব পছন্দ করি। হোমিন বলে, আপনি ব্যাপারটাকে আর জটিল করে তুলবেন না। সিওক জবাব দেয়, তাহলে তুমিই বলো আমি কি করব? আমি চাই ব্যাপারটা এখানেই শেষ করতে। এরপর সে একটি ব্ল্যাঙ্ক চেক হোমিনকে দিয়ে বলে, টাকার পরিমাণটা তুমি নিজেই লিখে নাও। হোমিন রেগে গিয়ে বলে, আপনি কেন এটা নিজেই মিস সোলোইয়ংকে দিচ্ছেন না? উত্তরে সিওক বলে, আমি তো তাকে নিয়ে ভাবছি না, এসবই আমি তোমার জন্য করছি। এটা শুনে হোমিন রেগে যায় আর বলে, নিজের সীমার মধ্যে থাকুন মিস্টার সিওক। তাকে বলো সে যত টাকা চাইবে লিখে নিক আর একটা চুক্তিপত্রে সই করুক যে সে চুপ থাকবে, আর যদি সে তা না মানে তবে আমি ভিডিওটা সবার সামনে প্রকাশ করে দেব। তারপর কে ঠিক আর কে ভুল সেটা সাধারণ মানুষই ঠিক করবে। হোমিন বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, কোন ভিডিও? মনে হচ্ছে সোলোইয়ং তোমাকে পুরো কথা বলেনি। আমার কাছে একটা ভিডিও আছে আর সেটা তার সম্মতি নিয়েই রেকর্ড করা হয়েছে। এই কথা শুনে হোমিন খুব চিন্তিত হয়ে পড়ে। হোমিন আবারও অফিসে ফিরে আসে আর অ্যাটর্নি ইউনানকে পুরো ঘটনা খুলে বলে, আমার অসতর্কতার কারণে একটা বড় ভুল হয়ে গেছে স্যার, আমি দুঃখিত। মিস কাংহোমিন, তুমি কি জানো আমি তোমাকে কেন দলে নিয়েছিলাম? তুমি টপ করেছিলে এজন্য নয়, আসল কারণ হলো তুমি মামলার বাস্তবতা বুঝতে পারো। আর আমার মনে হয় মিস সোলুয়ং আদালতের মাধ্যমে নিজের কষ্টটা হালকা করতে চাইছে।
কারণ ওই মেয়েটির ব্রেকআপ ছিল একতরফা আর চুক্তিও ছিল একতরফা। তাই একটা কাজ করো, ওদের নেগোসিয়েশনের চুক্তিপত্রটা দুই পক্ষের জন্য বানাও, যেন দুজনেরই স্বার্থ সংরক্ষিত হয়, আর সিওক যেন কোনোদিন সেই ভিডিও ব্যবহার করে কোনো সুবিধা নিতে না পারে। এরপর হোমিন সোলুয়ংকে জিজ্ঞেস করে, সত্যিই কি তুমি তাকে ভিডিও বানানোর অনুমতি দিয়েছিলে? সোলু চুপ করে থাকে, তার কাছে কোনো উত্তর নেই। হোমিন বলে, এখন আমরা শুধু এটুকুই করতে পারি, প্রথমত সিওকের কাছ থেকে তোমার নিরাপত্তার জন্য একটা চুক্তি, আর দ্বিতীয়ত তোমার জন্য কিছু ক্ষতিপূরণ। সোলু বলে, এই পরিস্থিতির কারণে আমার যত টাকা খরচ হয়েছে শুধু তাই চাই, চিকিৎসা খরচ আর আইনজীবীর ফি। আমি এসব টাকার জন্য করিনি, কিন্তু এখন নিজেই বুঝতে পারছি না আমি এসব কেনই বা করেছিলাম, কারণ আমার থাকা বা না থাকা তার জীবনে কোনো মানে রাখে না, অথচ আমি তার কারণে সব হারিয়ে ফেলেছি। সব শুনে হোমিন মিস সোলুয়ংকে বলে, আমি শুধু এটা চাই যে সম্পর্ক এতদিন তোমার ইচ্ছাতে টিকেছিল সে সম্পর্ক তোমার ইচ্ছাতেই শেষ হোক। এবার লি অ্যান্ড সিও কোম্পানির মিটিং রুমে দুই পক্ষকে দিয়ে চুক্তি সই করানো হয়। এরপর সিওক যখন বেরিয়ে যাওয়ার জন্য উঠে যাচ্ছিল, সোলু তাকে ডেকে বলে, আমি তোমার সাথে একা কিছু কথা বলতে চাই। সবাই বেরিয়ে গেলে সোলুয়ং বলে, যাই হোক, হয়তোবা এখন তোমার অনুভূতি বদলে গেছে, কিন্তু একসময় তুমি আমাকে সত্যি ভালোবেসেছিলে, আর আমি এতেই খুশি যে তোমার মতো একজন আমাকে ভালোবেসেছিল। আর এই কথা বলেই সোলুয়ং হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। হোমিন সেখান থেকে বেরিয়ে তার অফিসে যাচ্ছিল। তখন সিওক এসে বলে, তুমি চাইলে আমি তোমাকে নামিয়ে দিতে পারি। হোমিন বলে, তুমি আমার থেকে দূরে থাকো। আর ঠিক তখনই হোমিনের কাছে একটা টেক্সট আসে আর সে চলে যায়। একের পর এক তিরস্কারে সিওকের মুখটা ম্লান হয়ে আসে। এদিকে ইউনান নিজের বাসায় সেই বাক্সটা খোলে যেটাতে তার এক্স ওয়াইফ পারফিউম পাঠিয়েছিল, আর গল্প ফ্ল্যাশব্যাকে চলে যায়। ইউনান বলে, ঠিক আছে, আমরা ডিভোর্স নিয়ে নেই, কিন্তু শর্ত হলো সপ্তাহে একদিন আমাদের কুকুর হোস আমার সাথে থাকবে, আর তুমি আমার জন্য ওই পারফিউম আর সাবান বানানো চালিয়ে যাবে। তার স্ত্রী বলে, ঠিক আছে, আমি চেষ্টা করব যেন তোমার কোনো অভাব না হয়। এরপরই গল্প আবারও বর্তমানে ফিরে আসে। ইউনান বাক্সটা তুলে আবর্জনা ঝুড়িতে ফেলে দেয়, কিন্তু পরক্ষণে সে আবার বাক্সটা তুলে নেয়। সে ফিরেই আসছিল, ঠিক তখনই দরজার বেলটি বেজে ওঠে আর দেখা যায় অন্ধকার আকাশের নিচে কাঁদতে থাকা এক তরুণী সেখানে দাঁড়িয়ে আছে। তার দু চোখে যেন কোনো এক রহস্য লুকিয়ে আছে। আর এই রহস্যময়তা দিয়েই এপিসোডটি শেষ হয়ে যায়।